আসসালামু আলাইকুম, KK Fascination থেকে চলে আসলাম আজকে কিছু নাইট ক্রিম নিয়ে কোরিয়ান। এগুলো অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। স্নেইলের নাইট ক্রিম দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোন্যান্স কসমেটিক Made In Korea. যারা আপনারা অরিজিনাল সাইন্টিফিক ছাড়াই একটা ভালো নাইট ক্রিম চান তারা কিন্তু স্নেইলের এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা নাইট ক্রিম। স্নেলের নাইট ক্রিমটি আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা মুখে যাদের মুখে কালো ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ আছে, চোখের তলা ডার্ক সার্কেল আছে, তাদের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। এটি ব্যবহারের ফলে আপনার স্কিনকে ভিতর থেকে ব্রাইট করতে সাহায্য করবে এবং স্কিনের স্কিন রিপেয়ার করে স্কিনকে নতুন। নাইট ক্রিমটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আনবক্সিং করার পর দেখেন কৌটোটা কত সুন্দর। এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। এটা আপনার ব্যবহারের ফলে মুখে কোনো সাইন্টিফিক ভাবে রং উজ্জ্বল করবে না। সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা পঁচাত্তর টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। আর সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর অর্ডার করার সময় অবশ্যই দুইটা নাম্বার দিবেন। ধন্যবাদ।